আজ নিয়ে চলে এসেছি সন্ধেবেলার একটা স্ন্যাক্স। দেখেই বুঝতে পারছেন আজকের স্ন্যাক্সটি কি রয়েছে। আজকের রেসিপি আমার সিঙ্গারা। গরম গরম সন্ধেবেলা চায়ের সাথে জমে যাওয়া একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি গরম গরম সিঙ্গারা তৈরি করে নিয়েছি। কিভাবে তৈরি করলাম এই লোভনীয় রেসিপিটি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সিঙ্গারা আপনারা কিন্তু কম বেশি অনেকেই তৈরি করতে পারেন, কিন্তু আমি একটা বিখ্যাত দোকানে একটা অন্যরকম মশলা দিয়ে আজকে সিঙ্গারাটা তৈরি করেছি। কিভাবে তৈরি করলাম তাহলে আসুন বন্ধুরা দেখতে থাকি আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন বন্ধুরা, আজ তৈরি করে ফেলি গরম গরম সিঙ্গারা। রেসিপির জন্য সবার প্রথমে আমি এখানে 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এই 300 গ্রাম ময়দাতেই বন্ধুরা অনেকগুলো কিন্তু সিঙ্গারা তৈরি হবে। প্রথমে দিয়ে দেবো এতে আমি একটু পরিমাণ মতো নুন, আর দেব ময়ামের জন্য 5 চামচের মতো তেল, 5 থেকে 6 চামচের মতো, কারণ ময়ামটা খুব ভালো দিতে হবে তবে কিন্তু সিঙ্গারাটা খাস্তা হবে। এবার ময়ামটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে, এইভাবে চটকে চটকে। ময়ামের তেল আর নুনটা কিন্তু খুব সুন্দর করে আমার মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম একটা শক্ত ডেলা মতন হয়ে গেছে। এভাবে না ভাঙলে এটা কিন্তু ভাঙবে না। এবার আমি এটাতে একদম নর্মাল টেম্পারেচারের জল অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দার ডোটা কিন্তু আমার একদম মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এটা না খুব শক্ত না খুব নরম। এভাবে এটাকে আমি বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এবার আমি একটা সিঙ্গারার পুরটা তৈরি করে নেব। পুর তৈরির জন্য এখানে আমি কয়েকটা আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমার 500 থেকে 600 গ্রামের মতো আলু আছে। এটাকে আগে ভালো করে চটকে নেব।
আলুটাকে দেখতেই পাচ্ছেন আমি ভেঙে নিয়েছি, খুব একদম মিহি করে কিন্তু আমি চটকাইনি, একটু গোটা গোটা রেখেছি আলুটা। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা বাদাম, আর নিয়ে নিয়েছি আমি এক টেবিল চামচের একটু বেশি ভাজা মশলা। এই ভাজা মশলাটায় কি কি আছে আপনাদের একটু বলে দিই। এতে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর আছে সামান্য একটু জায়ফল, আর আছে কসুরি মেথি, আর গোটা ধনে, গোটা জিরে। সবগুলোকে শুকনো খোলায় কিন্তু ভেজে গুঁড়ো করা আছে। অবশ্যই আপনারা সিঙ্গারা তৈরি করলে কিন্তু এই ভাজা মশলাটাই দেবেন। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। অতি অবশ্যই বন্ধুরা পুরটা কিন্তু সিঙ্গারার সর্ষের তেলে করবেন। তেলটা গরম হলে তেলের মধ্যে আমি বাদামগুলো দিয়ে ভেজে নেব ভালো করে। বাদামটা আমি তুলে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেব আমি 1 চামচ চিনি আর 1 চা চামচ হলুদ আর পরিমাণ মতো নুন। তেলের মধ্যে এটা আমি দিয়ে দিলাম। এবার এরই ওপরে দিয়ে দেব আমি ভাজা মশলাটা। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা ভালো হবে না। এবার দিয়ে দেব আমি চটকে রাখা আলুটা। খুব ভালো করে এবার আমি মিশিয়ে নেব আলুর সাথে। সিঙ্গারার এই তরকারির টেস্টেই কিন্তু সিঙ্গারাটার আসল স্বাদটা হয়। এইভাবে যদি আপনারা সিঙ্গারার পুরটাকে তৈরি করে নেন, এইভাবে তৈরি করে সিঙ্গারা কিন্তু আপনারা সবাই করেন, কিন্তু এইভাবে করবেন। এবার ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এতে কিন্তু একটু ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। আমি এতে ধনে পাতা দেব না, কারণ আমাদের বাড়িতে ধনে পাতাটা সিঙ্গারার মধ্যে পছন্দ করে না। আপনারা চাইলে দিতে পারেন। খুব ভালো করে এবার এটাকে নেড়ে নেড়ে মিশিয়ে নেব, আর একটু ভালো করে নেড়ে নেব। পুরটা কিন্তু আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এটা এবার ঠান্ডা করতে দিয়েছি, ভালো করে ছড়িয়ে দিয়েছি। পুর ঠান্ডা হতে হতে এবার আমি ডোটা দেখে নেব।
ডোটা কিন্তু আমার একদম সেট হয়ে গেছে। এবার এটা থেকে আমি নেচি কেটে নেব। এইভাবে একটু বড় বড় করে নেচি কাটবো, কারণ একটা নেচি থেকে কিন্তু আমার দুটো সিঙ্গারা তৈরি হবে, তাই একটু বড় বড় করে ডো কেটে মানে নেচি কেটে নেব। এইভাবে আপনারা আপনাদের যত বড় সাইজ করবেন সেই আন্দাজে কাটবেন। এভাবে আমি সবকটা নেচি কেটে নেব। এখানে আমার 4 3 7টা নেচি হয়েছে, মানে 14টা সিঙ্গারা তৈরি হবে। এখানে আমি এবার বেলনি চাকিতে ময়দা দিয়ে অবশ্যই বেলবো, এটা কিন্তু তেল দিয়ে বেলবো না। এইভাবে এটাকে বেলে নেব লম্বা করে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে শেপ দিয়ে বেলে নিতে হবে। এরম লম্বা লম্বা করে একটু বেলে নিয়ে এবার এটা মাঝখান থেকে কেটে দুটো পিস করে নেব। এইভাবে ধরে ঠিক মাঝখান থেকে দুটো পিস, এইভাবে সবগুলো বেলে নেব। সবগুলো কিন্তু আমার এইভাবে দেখতেই পাচ্ছেন বেলে বেলে রেডি হয়ে গেছে। এদিকে পুরটাও আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। কিভাবে সিঙ্গারার শেপটা দিতে হয় সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এইভাবে অর্ধেকটা অংশ জল দিতে হবে, এইভাবে মুড়ে নিতে হবে। এইভাবে মুড়ে নিলাম। এবার একটু বেশি করে পুর দেব। আমি কিন্তু বেশ বড় বড় আকারের সিঙ্গারা তৈরি করব। এর আগের দিন যারা আমার পনিরের চপের রেসিপিটা পুরো যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে খড়দার বিখ্যাত দোকানের কথা বলেছিলাম, ঠিক সেই দোকানের স্বাদেই কিন্তু আমি আজকে সিঙ্গারাটাও তৈরি করছি। ওই দোকানে প্রচুর সিঙ্গারা বিক্রি হয় এক এক দিনে। দেখুন কত সুন্দর করে এই যে এইভাবে মুড়ে নিলাম। এরকম দুটো সিঙ্গারা যদি খাওয়া যায় একদম পুরো পেট ভরে যাবে। এরকম হাফ হাফ অংশটা, এদিকের হাফটা দেবো না, এদিকের হাফ অংশটায় জল দিয়ে এইভাবে মুড়ে নেব, ফাঁকা থাকে না যেন। মুড়ে নিয়ে এইভাবে তারপরে পুরটা ভরে দেব। বেশ বেশি করে পুর দেব।
বেশি করে পুর দিলে কিন্তু সিঙ্গারার স্বাদটা তবে ভালো হবে। এবার এরম গোল অংশটা এইভাবে জল দিয়ে নেব আঙুলের সাহায্যে, দিয়ে নিয়ে এইভাবে আবার চেপে চেপে মুড়ে দেবো যাতে না খুলে যায়। এরকম আর একটা আমার হয়ে গেল। এইভাবে সব কটা আমি করে নেব। সব কটার কিন্তু পুর ভরে সিঙ্গারার শেপ দেয়া হয়ে গেছে। এই সবার শেষেরটা আবার ভাবলাম আপনাদের একটু সঙ্গে একটু শেয়ার করি। ওই রকম অর্ধেকটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মুড়ে পুর ভরে দিলাম। দিয়ে এইবার গোল রাউন্ড জায়গাটা এরমভাবে জল লাগিয়ে একটা ভাঁজ খাইয়ে এভাবে মুড়ে নিলাম। সব কটা কিন্তু আমার শেপ দেওয়া একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর পুরো প্রায় শেষ, যেটুকু পুর বানিয়েছিলাম প্রায় লেগেই গেল। এইবার ভেজে নেওয়ার পালা। সিঙ্গারা ভাজার জন্য কিন্তু আমি গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা তো একটু বেশি দিতে হবে, আপনারা জানেন, একটু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। খুব চড়া করে গরম করব না, আস্তে আস্তে এগুলো আমি ছেড়ে দিচ্ছি। 4-5টা করে করে আমি ভেজে নেব। এইভাবে আপনারা তৈরি করে কিন্তু ফ্রিজেও আবার রেখে দিতে পারেন এক দুদিনের জন্য। যে যখন খাবে তাকে তখন ভেজে দিতে পারবেন। আস্তে করে হালকা হাতে নেড়ে দেব। সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আমি খড়দার যেই দোকানের কথা বলছি সেই দোকানে কিন্তু ঠিক এইভাবে সিঙ্গারা তৈরি হয়। প্রত্যেক দিন ওখানে 1500 থেকে 2000 সিঙ্গারা সেল হয়। ওরা কিন্তু এই সিঙ্গারার সাথে একটা দারুণ সুন্দর চাটনি দেয়।
আর ওরা অবশ্যই কিন্তু দোকানে ডালডা দিয়ে ভাজে, আমি তেলে ভাজছি। দোকানে কিন্তু ডালডা দিয়ে ভাজে, ডালডার টেস্ট একটা আলাদা রকম, আপনারা তো জানেনই। কিন্তু এখন যেহেতু বাড়িতে আমাদের ডালডাটা আর খাওয়া হয় না, তাই আমি রাইস ব্র্যান অয়েলেই ভাজছি। আপনারা সাদা তেলে ভেজে নেবেন। চাইলে কেউ ডালডাতেও ভাজতে পারেন, ডালডায় ভাজলে কিন্তু তার স্বাদ আরও আলাদা হবে। গ্যাস কমিয়ে দিয়ে মাঝারি আঁচে একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রায় 15 মিনিট ধরে আমি এটাকে দেখুন, এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম, এপিট ওপিট। একদম গ্যাসটা কিন্তু আমার সিমে করা আছে। গ্যাস বাড়িয়ে ভাজলে কিন্তু বন্ধুরা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, এই খাস্তা ভাবটা তো হবেই না, ভেতরে কাঁচা থাকবে আর এই মুচমুচে ভাবটা হবে না। গরম গরম সসের সাথে পরিবেশন করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি অন্য কোনো রেসিপি বা ভ্লগের সাথে। আসি বন্ধু, টাটা।